সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের যারা শিশু থেকে পঞ্চম শ্রেণীতে রয়েছে, যারা প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাদের যে কালকে খোলার কথা ছিল স্কুল, সেটি খুলছে না প্রাথমিক বিদ্যালয়। তোমাদের আগামীকাল তোমাদের বিদ্যালয় খুলবে না। আগামীকাল খুলছে না প্রাথমিক বিদ্যালয়। আজ শনিবার চলমান পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব। আগামীকাল রবিবার 4 আগস্ট থেকে সরাসরি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকার। তবে এদিন 12টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ছাড়া সারা দেশে অন্যান্য এলাকায় স্কুল খোলার কথা ছিল। মানে আমাদের 12টি সিটি কর্পোরেশনের মধ্যে কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকায় ছাড়া সারা দেশের অন্যান্য স্কুল খোলার কথা ছিল, তো সেটি বন্ধ। গত 17 জুলাই থেকে সারা দেশে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিলেন সরকার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে পরিপ্রেক্ষিতে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছিলেন সরকার। এরপরই দেশের সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় বন্ধ করা হয়। তো বন্ধুরা, যারা তোমরা শিশু থেকে পঞ্চম শ্রেণীতে রয়েছে, তোমাদের কালকে স্কুল বন্ধ, এ নিয়ে কিছু ঘাবড়ার নেই। পরিস্থিতি যেমন হবে তেমনি তোমাদের স্কুল কলেজ তোমাদের বন্ধ থাকবে। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এখানে দৈনন্দিন তথ্যগুলো দিয়ে থাকি। তো সবাইকে ধন্যবাদ।